বাঁশখালী, বান্দরবন, লোহাগাড়া, চন্দনাইশের বেষ্টনীতে অবস্থিত আমার সাতকানিয়া। পূর্ব পশ্চিমে পাহাড়, নদী, খালবিল, মধুমাখা অঞ্চল, ব্যবসায়ী নগরী এই সাতকানিয়া। সাতকানিয়ার মোট আয়তন
দুইশত আশি বর্গ কিলোমিটার।
জনসংখ্যা প্রায় ছয় লক্ষ। পুরুষের চেয়ে মহিলা জনসংখ্যার গুরুত্ব ও ঘনত্ব বেশি। সাতকানিয়ার প্রধান পেশা হচ্ছে ব্যবসা বাণিজ্য। সাতকানিয়ার মানুষ অত্যন্ত বিশ্বস্ত এবং ভাষাগত দক্ষতার বিবেচনায় ব্যবসায়ী হিসাবে সুপ্রসিদ্ধ। সাতকানিয়ার মানুষ এত বিচক্ষণ ও কৌশলী প্রতিভা থাকার পরও সাতকানিয়ার শিক্ষার হার প্রতি বছর শতকরা ফিফটি পার্সেন্ট থেকে উঠানামা করছে। দর্শক, তার কারণ কি? ভালো টিচারগুলো গ্রামে স্টুডেন্ট পড়ায় না, গ্রামে শিক্ষার গুরুত্ব না থাকার কারণে। এ কারণে প্রতি বছর আমাদের সাতকানিয়ার শিক্ষা শক্তি দিন দিন দুর্বল হচ্ছে।
এসএসসি পরীক্ষার পরে ইন্টার যেতে কলেজত ফসা কল উড়ে, তখন যারা পড়ালেখার লাই দুর্ভোগের মতো হষ্টত পড়ে যাবে, যার কারণে অনেকে শহরত মেঝে চকবাজার বা বিভিন্ন দূর দূরান্ত যাইরে পড়ালেখা করি পেলাই, কোচিং করি পেলাই, প্রাইভেট পড়ি পেলাই যায়।
দর্শক, আমাদের সবুজ শ্যামল সোনালী সাতকানিয়াকে শতভাগ শিক্ষিত করার মহৎ লক্ষ্যকে সামনে রেখে চট্টগ্রাম চকবাজারের ভালো টিচার দ্বারা অ্যাডভান্স কোচিং সেন্টার খুলে সাতকানিয়া কলেজ, সাতকানিয়া আলিয়া মাদ্রাসা, সাতকানিয়া মহিলা কলেজ পার্শ্ববর্তী ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণের সঠিক পথ দেখাচ্ছে অ্যাডভান্স কোচিং সেন্টার।
আমার নাম তানিম, আমি অ্যাডভান্স কোচিং সেন্টারের স্টুডেন্ট। আমি আগে পড়ালেখায় খুবই দুর্বল ছিলাম, কিন্তু এখানে এসে নিজেকে অনেকটাই ইমপ্রুভ করতে পেরেছি। এবং আমাদের এখানে টিচারগুলো আসেন শহর থেকে, এবং ওনারা ওনারা আমাদের খুবই টেকনিক্যালি পড়ান এবং ওই পড়াগুলো আমরা খুবই সহজে বুঝতে পারি। এবং ওনারা আমাদের এতটা আন্তরিকভাবে পড়ান যে আমরা খুবই বুঝতে পারি। দেন ওনারা খুবই আন্তরিক এবং দক্ষ। আমি পরিশেষে বলতে চাই, আমি অ্যাডভান্স কোচিং সেন্টারে পড়ে নিজেকে অনেক ধন্য মনে করি।
দর্শক, এখন দুর্বল ছাত্ররাও এ প্লাস পাচ্ছে অ্যাডভান্স কোচিং সেন্টারে পড়ে।
ইন্টারত যারা এখন ভর্তি হতে লিখবেন এবং দুই হাজার ছাব্বিশত যারা পরীক্ষা দিবেন ব্যাগগুণ এটা পরীক্ষা দিবেন। যারা এতদিন সমস্যা আছিল ব্যাগদিন প্রত্যেক সাবজেক্ট পড়িবেলা এরা একবার আমার বিএক সাবজেক্ট পড়িবার সুযোগ আছে। তো এরপর যারা এখন বর্তমানে এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা দিব সামনে, এছাড়াও আমরা একটা ভালো ভালো টিচার তো পড়তে পারবেন। তারপরে যারা নাইন ও এইট সেভেন নতুন কারিকুলাম এটা অভিজ্ঞ শিক্ষকদের ক্লাস লয়, ওনারা এখন সুন্দরভাবে এটা পড়িবার সুযোগ পাবেন।
জনাব আব্দুল আউয়াল স্যারের হাতে করা জুমা মসজিদ সংলগ্ন সিঙ্গার শোরুমের উপরে অ্যাডভান্স কোচিং সেন্টারের শাখা খুলে আলোড়ন সৃষ্টি করেছে সাতকানিয়ায়। প্রতিদিনের চকবাজার থেকে ভালো টিচারগুলো সাতকানিয়া অ্যাডভান্স কোচিং সেন্টারে ক্লাস নিচ্ছে।